নিজের শ্রমের ফল সবচেয়ে মিষ্টি। শুধুমাত্র ফিল্ম স্টার হিসেবে নয়, আমি চাই মানুষ হিসেবেও প্রশংসা পেতে। যদি মানুষের মুখে সত্যিকারের হাসি ফোটাতে পারি, সেটাই হবে আমার আসল সাফল্য। কথাগুলো যিনি বলেছেন, তার হাসির ঢেউয়ে তোলপাড় ওঠে হাজার হাজার ভক্তের হৃদয়ে। তিনি global Bollywood diva Deepika Padukone. পনেরো বছর ধরে বলিউড শাসন করছেন তিনি। সৌন্দর্যের সঙ্গে তার মেধা এবং ধারালো ব্যক্তিত্ব সমান আকর্ষণ করে সিনেমা প্রেমীদের। সাফল্য মানে দীপিকার কাছে ফর্মুলা মেনে জয় নয়, সাফল্য আসে হৃদয়ের কথা শুনে চললে, নিজের প্রতি বিশ্বাস থেকে, যা উঠে আসে ভিতর থেকে। ঠিক যেমন মানুষ আমি হতে চাই, ঠিক তেমন হয়ে ওঠাই আসল সাফল্য। দু হাজার বাইশ আর দু হাজার তেইশ সাল ছিল পুরোপুরি দীপিকার বছর। পাঠান আর জওয়ান জোড়া ব্লকবাস্টার মুভির সাফল্য তার ঝুলিতে। জুটি বাঁধতে চলেছেন পরবর্তীতে হৃতিক রোশনের সঙ্গে ফাইটার ছবিতে। এছাড়াও ফরাসি বিলাসবহুল ফ্যাশন হাউস লুই ভিতোর প্রথম ভারতীয় ব্র্যান্ড অ্যাম্বাসাডার হয়েছেন তিনি। কান ফিল্ম ফেস্টিভ্যালে জুরির দায়িত্ব সামলেছেন। কাতারে ফিফা ওয়ার্ল্ড কাপের ফাইনালে ট্রফি উন্মোচন করেন তিনি। দু হাজার তেইশ সালের অস্কার বিতরণকারীদের নামের তালিকায় একমাত্র ভারতীয় হিসেবে নাম রয়েছে দীপিকার। কিন্তু সাফল্য খুব সহজে ধরা দেয়নি। একসময় ব্যক্তিগত জীবনে দীর্ঘদিন অবসাদের শিকার হয়েছিলেন তিনি, কিন্তু মানসিক অবসাদকে তিনি লুকিয়ে রাখেননি। প্রকাশ্যে জানিয়েছেন কিভাবে অবসাদের বিরুদ্ধে তার জীবনে ফেরার লড়াইয়ের কথা। বহু সফল মানুষও মানসিক অবসাদকে খোলাখুলি স্বীকার করতে দ্বিধাবোধ করেন। এই ভাবনায় ধাক্কা দিতে চেয়েছিলেন দীপিকা। অবসাদ, অ্যাংজাইটির মতো সমস্যায় আক্রান্ত মানুষদের পাশে দাঁড়িয়ে গড়ে তুলেছেন সংস্থা লিভ লাভ লাফ। অবসাদগ্রস্তদের সাহায্যের জন্য কাজ করে তার ফাউন্ডেশন। অবসাদের বিরুদ্ধে লড়াইয়ে তিনি হয়ে উঠেছেন বহু মানুষের অনুপ্রেরণা। তার সাফল্যের মন্ত্র হিসেবে দীপিকা বলেন তিনটে ডি, ডিসিপ্লিন, ডেডিকেশন ও ডিটারমিনেশন। ছোটবেলার খেলার মাঠ আর টেনিস কোর্ট, যা থেকে তিনি শিখেছেন, সেই শিক্ষার জোরেই আজ তিনি global star Deepika Padukone. দু হাজার চব্বিশের পঁচিশে জানুয়ারি মুক্তি পাবে ফাইটার। ইতিমধ্যেই ট্রেলারে ঝড় তুলেছেন টাইমস ম্যাগাজিনের দু হাজার তেইশের কভার গার্ল। এই অ্যাকশন মুভিতে হৃতিক রোশনকে অ্যাকশনে টক্কর দিতে দেখা যাবে দীপিকাকে। প্রতি ছবি থেকেই তিনি শিখছেন নতুন কিছু, নতুন সেট, নতুন সহ অভিনেতা, নতুন অভিজ্ঞতা তাকে নতুন করে জীবন শেখায়।
কঠোর পরিশ্রম আর নিজের কাজে আরও ধারালো নিখুঁত হয়ে ওঠা তার কাছে সবচেয়ে বড় চ্যালেঞ্জ। দীপিকা আসলে এমনই, নিজের ভাবনার ইচ্ছে ডানায় স্বাধীন। এক ম্যাচে শূন্য রানে আউট হয়ে গিয়েও যারা পরের ম্যাচে সেঞ্চুরি হাঁকিয়ে ঘরে ফেরেন, দীপিকা আসলে তাদেরই দলে। ব্যর্থতা, প্রতারণা দীপিকার আগুন পেরিয়ে জ্বলজ্বলে তেজি সূর্য হয়ে ওঠার মন্ত্র। উনিশশো ছিয়াশির আজকের দিনে ডেনমার্কের কোপেনহেগেনে তার জন্ম হয়। এই প্রজন্মের সুপারস্টার দীপিকা পাড়ুকোনের জন্মদিনে jiyo bangla জানায় একরাশ শুভেচ্ছা বার্তা।